হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুগণ, আজকে আমি সুজি আর আলু দিয়ে তৈরি করে দেখাবো মুচমুচে ধোসা। এই ধোসাটা ভীষণ মুচমুচে হয় আর খুবই অল্প সময় বানিয়ে নেওয়া যায়, মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। আর সাথে থাকছে সুপার সুপার টেস্টি নারকোলের চাটনি, যেটা এই ধোসার সাথে খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, কোথাও স্কিপ করো না, তাহলে আসল জায়গাগুলো মিস করে যাবে। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো বন্ধুগণ, সুজি আলুর এই মুচমুচে ধোসা বানাতে প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা মিক্সিং জার। আর সেই মিক্সিং জারের মধ্যে আমি দেব বড় কাপের 1 কাপ সুজি, এখানে 200 গ্রাম সুজি আছে। এইবার আমি এর মধ্যে দেব একটা ছোট্ট সাইজের আলুকে খোসা ছাড়িয়ে এইভাবে একদম টুকরো টুকরো করে কেটে দিয়ে দিলাম। তবে তোমরা কিন্তু আলুটাকে একদম কুচি কুচি করে কেটে দেবে, তাহলে দেখবে আলুটা খুব তাড়াতাড়ি পেস্ট হয়ে যাবে। স্বাদের ব্যালেন্সের জন্য দিলাম একটা কাঁচা লঙ্কা। আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি, চাইলে কিন্তু তোমরা দুটো কাঁচা লঙ্কাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। সামান্য একটু আদা কুচি দিয়ে দিলাম। আর যে কাপ মেপে আমি 1 কাপ পরিমাণে সুজি নিয়েছিলাম সেই কাপেরই দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে জল। এবারে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে খুব সুন্দর একটা মিহি পেস্ট আমরা রেডি করে নেব। তো দেখো, সুজি আর আলুর খুব সুন্দর একটা মিহি পেস্ট রেডি হয়ে গেছে। এইবার এই পেস্টটাকে একটা বড় বোলের মধ্যে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে ঢেলে নিতে হবে। তারপরে এই পেস্টটাকে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে 5 থেকে 6 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমরা একটা সুপার সুপার টেস্টি নারকোলের চাটনি বানিয়ে নেব। তার জন্যে একটা মিক্সিং জারের মধ্যে বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিলাম ফ্রেশ নারকোল, এক মুঠো দিয়ে দিলাম ভাজা বাদাম, এক মুঠো দিয়ে দিলাম ভাজা ছোলা, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুসারে এখানে ঝালটা দিয়ে দেবে। বেশ অনেকটা পরিমাণে দিয়ে দেবো কারি পাতা। একটু কারি পাতা দিলে যেমন সুন্দর রং হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। কারি পাতার সাথে তোমরা একটু ধনে পাতাও দিয়ে দিতে পারো, তাতেও কিন্তু ফ্লেভারটা দুর্দান্ত হবে। হাফ ইঞ্চির থেকে একটু কম দিয়ে দিলাম আদা কুচি, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, আর পরিমাণ মতো জল দিয়ে খুব সুন্দর একটা মিহি পেস্ট রেডি করে নেব। তো দেখো, নারকোলের সাথে ছোলা আর বাদাম পেস্ট করে সুপার সুপার টেস্টি নারকোলের চাটনিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে চাটনিটাকে আরও একটু বেশি চটপটা করার জন্য এর মধ্যে দেবো একটু লেবুর রস। তোমরা যদি একটু টক টক খেতে পছন্দ করো তাহলে অবশ্যই একটু লেবুর রস দিয়ে দেবে, তাহলে দেখবে একটু টক টক মিষ্টি মিষ্টি হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো একটা গোটা পাতি লেবুর রস আমি চিপকে দিয়ে দিলাম, আর যে দানাগুলো পড়েছিল সেগুলোকে একটু ফেলে দিতে হবে। এইবারে এই চাটনিটাকে আরও বেশি টেস্টি করার জন্য আমরা একটা তরকারি রেডি করে নেব। তার জন্য একটা ছোট্ট ননস্টিকের প্যানে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। আমি সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলও দিতে পারো। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, হাফ চামচ ছোলার ডাল, হাফ চামচ বিউলির ডাল। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ফোড়নটাকে একটু ঘোটনাটা ঘোটনাটা করে ভেজে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে ফোড়নটা যেন পুড়ে না যায়। এইবারে আমি এর মধ্যে দেবো বেশ কিছুটা কারি পাতা।
তো দেখো বেশ অনেকগুলো ফ্রেশ কারি পাতা আমি দিয়ে দিলাম। আর লক্ষ্য রাখতে হবে কারি পাতাটা যেন পুড়ে না যায়। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ফোড়নটা তৈরি করে নিয়েছি। এইবারে ফোড়নটাকে ঢেলে দিতে হবে চাটনির মধ্যে। তারপরে একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে নিলেই তৈরি হয়ে যাবে সুপার সুপার টেস্টি নারকলের চাটনি। এইবার আমি এর মধ্যে দিলাম হাফ চামচ চিনি। একটু চিনি দিলে কিন্তু একটু মিষ্টি মিষ্টি টক টক খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখো তৈরি হয়ে গেল সুপার সুপার টেস্টি নারকলের চাটনি। এই চাটনিটা তৈরি করে তোমরা ইডলি ধোসার সঙ্গে খেতে পারো, এমনকি রুটি পরোটার সাথেও খেতে পারো। আর এই চাটনিটা তৈরি করে তোমরা 4-5 দিন ফ্রিজে রেখে খেতে পারবে। তারপরে দেখো চলে আসলাম ব্যাটারের কাছে। 5-6 মিনিট হয়ে গেছে, ব্যাটারটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এর মধ্যে যে আলুর এই যে ছোট্ট ছোট্ট যে দলা মতো আছে না, এটাকে কিন্তু চেষ্টা করবে ফেলে দেওয়ার। তো একটা ছোট্ট টুকরো ছিল, এটাকে আমি ফেলে দিলাম। এবারে এর মধ্যে কিছু জিনিস আমাদের মেশাতে হবে। এইবার এই ব্যাটারের মধ্যে আমি দেবো স্বাদ অনুসারে সামান্য একটু লবণ, আর আমি এর মধ্যে দেবো টক দই। 100 গ্রাম টক দই খুব ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, তো 100 গ্রাম টক দই আমি এর মধ্যে দিয়ে দেবো। ইনস্ট্যান্ট ধোসা তৈরি করলে অবশ্যই চেষ্টা করবে একটু টক দই দেওয়ার। আর আমি এর মধ্যে দেবো 2 থেকে 3 চামচের মতো বেসন। তো দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি 3 চামচের মতো বেসন। বেসনের জায়গায় তোমরা আটা বা ময়দাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এইবার একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে খুব সুন্দর করে একদম ঘটনাটা ঘটনাটা করে মিশিয়ে নিতে হবে। তো দেখো ব্যাটারটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে, আর একটু পাতলা করে নিতে হবে, তার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। তারপরে আবারও খুব ভালো করে একদম মিশিয়ে নিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নিতে হবে। আর এই ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে, খুব বেশি পাতলাও হবে না আবার খুব বেশি গাঢ়ও হবে না। ঠিক এই রকম একটা ঘনত্বের ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। এইবারে এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু বেকিং পাউডার। খুব বেশি কিন্তু বেকিং পাউডার দেওয়া যাবে না। এখানে আমি 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার দেওয়ার কারণে দেখবে যে ব্যাটারটা একদম হালকা ফুলকা তৈরি হয়ে গেছে। তো দেখো ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এইবারে ধোসা তৈরি করে নেওয়ার পালা, তার জন্য চলে আসতে হবে ওভেনের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটাকে খুব ভালো করে গরম করে একটু সাদা তেল একদম ঝাঁকানাকা করে ব্রাশ করে দিলাম। এবারে প্যানের মধ্যে সামান্য একটু জলের ছিটা দেবো, তারপর একটা কাপড় দিয়ে মুছে নেব। এতে কি হবে, প্যানটা বেশি গরম হয়ে গেলে একটু ঠান্ডা হয়ে যাবে। প্যানটা যদি বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু ধোসাটা তৈরি করতে অসুবিধা হবে। সেজন্য একটু জলের ছিটা দিয়ে প্যানটাকে একটু ঠান্ডা করে নিয়ে এইবারে এক হাতা বা দেড় হাতা করে ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দেবো। তারপরে খুব ভালো করে একদিক থেকে এইভাবে হাতা দিয়ে ঘুরিয়ে নিতে হবে। এইভাবে একদিক থেকে ঘোরাতে ঘোরাতে দেখবে খুব সুন্দর একটা পাতলা ধোসা কিন্তু তৈরি হয়ে যাবে। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে হাতাটাকে একদিক থেকে ঘোরাতে হবে, তাহলেই দেখবে খুব সুন্দর একটা ধোসা তৈরি হয়ে গেছে। তো প্যানটা অনেকটাই ছোট, তাই ছোট ধোসা তৈরি হবে। তোমাদের প্যানটা যদি বড় হয় তাহলে দেখবে বড় বড় ধোসা তৈরি হবে। এবারে 1 মিনিটের জন্য ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে 1 মিনিট এইভাবে রেখে দিতে হবে।
গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ধোসাটাকে এইভাবে রেখে দিয়েছিলাম, আর ধোসাটা দেখো অটোমেটিক্যালি কিন্তু প্যান থেকে ছাড়তে শুরু করেছে। আর ধোসার উপরটা দেখো খুব ভালোভাবে শুকিয়ে গেছে, তার জন্য হাফ চামচ সাদা তেল দিয়ে এইভাবে ধোসার উপরটা একটু স্প্রেড করে দিতে হবে। তারপরে খুন্তি দিয়ে একটু এইভাবে তুলে নিলেই দেখবে খুব সহজে ধোসাটা উঠে আসছে। তোমরা যদি ধোসাটাকে আরেকটু বেশি মুচমুচে করে ভাজতে চাও তাহলে ধোসাটাকে আরেকটু বেশি করে ভেজে নেবে, তাহলে দেখবে একদম মুচমুচে তৈরি হয়ে যাবে। তো তোমরা দেখেই বুঝতে পারছো দেখো কত সুন্দর মুচমুচে ধোসা কিন্তু রেডি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা ধোসা আমি তৈরি করে নেব। এবারে ধোসাটাকে একটু রোল করে নেব, এতে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই ধোসাগুলো যেহেতু আলু দিয়ে তৈরি, কালারটা কিন্তু দারুণ আসে। তো দেখো কত সুন্দর মুচমুচে ধোসা তৈরি হয়ে গেল। এবারে ধোসাটাকে একটি প্লেটের মধ্যে আমি সাজিয়ে নেব। ঠিক একই রকমভাবে বাকি ধোসাগুলোকে আমি তৈরি করে নেব। ঠিক একই রকমভাবে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এক হাতা অথবা দেড় হাতা করে ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে হাতাটাকে একদিক থেকে ঘোরাতে হবে। আর অবশ্যই কিন্তু প্যানটাকে একটু ঠান্ডা করে ব্যাটারটাকে দেবে, না হলে কিন্তু যখন হাতাটা ঘোরাবে না ব্যাটারটা হাতার সাথে উঠে আসবে। এইবারে 1 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে রেখে দিতে হবে। তারপরেই দেখো একদম মুচমুচে ধোসা তৈরি হয়ে যাবে। তো আমি এর থেকে আর বেশি মুচমুচে করলাম না, তোমরা চাইলে কিন্তু এর থেকে আরও বেশি মুচমুচে করে ভেজে নিতে পারো। এবারে এই ধোসাটাকে আমি একটু রোল করে নেব, এতে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো বন্ধুগণ, চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়া সুজি আর আলু দিয়ে এইরকম মুচমুচে ধোসা তোমরাও খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবে। বানানো একদমই সোজা আর খেতে হয় দুর্দান্ত। তো এখানে আমি মাত্র 3টে ধোসা তৈরি করেছি, এর থেকে বেশি ধোসা তৈরি করে দেখাতে গেলে আবার ধোসাগুলো নরম হয়ে যাবে। তো দেখো ধোসাটা কতটা মুচমুচে হয়েছে, তোমরা একটু আওয়াজ শুনে বুঝে নাও। তো বন্ধুগণ, ব্যাকগ্রাউন্ডে এতটাই গাড়ির আওয়াজ, তোমরা হয়তো আওয়াজটা ঠিকঠাক মতো বুঝতেই পারলে না। তো যাই হোক, এই ধোসাগুলো কিন্তু নারকোলের চাটনি অথবা টমেটো সসের সঙ্গে খেতে জাস্ট অমৃত লাগে, জাস্ট অসাধারণ টেস্টি খেতে লাগে। তো আজকের এই সুজি আলু দিয়ে ধোসা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।